সুপ্রিয় দর্শক, নির্বাচনী আলোচনায় সবার শীর্ষে থাকলেও কিংবা রাজনৈতিক দিক দিয়ে তাদের অবস্থান সবার শীর্ষে থাকলেও যে কারণে হারতে হয়েছে বেশ কয়েকজন বর্তমান সময়ের হেভিওয়েট প্রার্থীকে, তার মধ্যে রয়েছেন মামুনুল হক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরওয়ার, তারপর সাবেক এনসিপি নেত্রী স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন তাসনিম জারা এবং সার্জিস আলম। তার পাশাপাশি রয়েছেন ঢাকা আট আসনের সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত যিনি, যাকে এক নামে সবাই চেনেন, তিনি সবচেয়ে বেশি তুখোড় রাজনীতিবিদ হিসেবে নিজেকে সামনের কাতারে নিয়ে গিয়েছেন। তাদের মধ্যে তিনি হচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারী। প্রিয় দর্শক, ঢাকা আট আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এই নাসির উদ্দিন পাটোয়ারী। নাসির উদ্দিন পাটোয়ারীর বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে প্রায় সময় বিব্রত বোধ করতেন মির্জা আব্বাস। যদিও এ আসনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নির্বাচন করার কথা থাকলেও নির্বাচন কমিশনের পক্ষ থেকে তফসিল ঘোষণার পরদিনই তাকে গুলিবিদ্ধ করা হয় এবং পরবর্তীতে শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন। তার জানাজায় কতগুলি লোক হয়েছে আপনারা হয়তো দেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ সব জায়গায় রাজনীতির মাঠে সবচেয়ে বেশি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের যে ঢাকা সতেরো আসন সেটি কিংবা জামাত ইসলামের প্রার্থী জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের আসনের কথা আলোচনা সমালোচনা থাকার কথা থাকলেও কিন্তু মূলত আলোচনা সমালোচনা হয়েছে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে ঢাকা আট আসন।
ঢাকা আট আসনের বিভিন্ন তর্ক বিতর্ক, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় ট্রল থেকে শুরু করে সবকিছু হয়েছে। শেষ পর্যন্ত সেই নাসির উদ্দিন পাটোয়ারি পরাজয় বরণ করতে হলো। কিন্তু কেন? এ বিষয়ে দৈনিক ইত্তেফাক যে বিষয়টি তুলে ধরেছে সেটি আপনাদের সামনে আমি হুবহু তুলে ধরছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা আট আসন থেকে এনসিপির মুখ্য সমন্বয়ক পাটোয়ারির নির্বাচনে অংশ নেন এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে নিয়ে মন্তব্য এবং নানা কর্মকাণ্ড করে ছিলেন আলোচনায়। শেষ পর্যন্ত হেরে যান মির্জা আব্বাসের কাছে। ঢাকা ন আসনে স্বতন্ত্র নির্বাচন করে হেরেছেন ডাক্তার তাসনিম জারা। তিনি জুলাই গণ অভ্যুত্থানের পর যোগ দেন এনসিপিতে। ঢাকা ন আসন থেকে দলীয় মনোনয়ন পান। তবে এনসিপির জামাত জোটের যাওয়ার সিদ্ধান্তের পর বদলে থেকে দল থেকে বেরিয়ে স্বতন্ত্র নির্বাচন করেন। অনেকদিন ধরেই দেশের রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনার আলোচনায় আসা খেলাফত মজলিস নেতা মামুনুল হক ঢাকা তেরো আসন থেকে হেরে গেছেন এবং বিএনপি দলীয় প্রার্থী ববি হাজ্জাজের কাছে। বরিশাল পাঁচ আসনের প্রার্থী মনীষা চক্রবর্তী ও এই নির্বাচনে ছিলেন আলোচিত। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এবং গণতান্ত্রিক যুক্তফ্রন্টের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি, তবে ব্যালটের সুবিধা করতে পারেননি তিনি। খুলনা পাঁচ আসনে হেরে যান জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরওয়ার এবং ফরওয়ারের চেয়ে দুই হাজার সাতশো দুই ভোট বেশি পেয়ে জয়লাভ করেছে বিএনপি দলীয় প্রার্থী মোহাম্মদ আলী আসগার লবি। জামাত ইসলামের প্রার্থী কিন্তু তিনি সনাতন ধর্মের অনুসারী, এই পরিচয়ই এক এবারের নির্বাচন আলোচিত করেছে খুলনা এক আসনের কৃষ্ণ নন্দীকে। জামাতের হিন্দু শাখার সাবেক এই সভাপতি ভোটের মাঠে নানা বক্তব্যে ছিলেন আলোচনায়, তবে ব্যালটে সুবিধা করতে উঠতে পারেননি। খুলনা ছ আসনটি আসনের মধ্যে সবচেয়ে বড় ব্যবধানে হেরেছেন তিনি। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এবং এগারো দলীয় জোটের প্রার্থী সার্জিস আলমও পঞ্চগড় এক আসনে পরাজিত হয়েছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।